এই পৃথিবীতে যা প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে বা হচ্ছে তা সবই সুন্দর। তবে প্রকৃতির কিছু কিছু সৃষ্টিকে আমরা অসুন্দর বলে থাকি, যেমন হিংস্র বাঘ ভাল্লুক অথবা বিষাক্ত সাপ ও কীটপতঙ্গ। তবে প্রকৃতির দৃষ্টিকোণ থেকে দেখলে এগুলো সুন্দর বলে মনে হবে। বিশাল এই সৃষ্টির অত্যন্ত ক্ষুদ্রতম অংশ হচ্ছে মানবজাতি। সেটা সত্ত্বেও মানুষে মানুষের রোগা মোটা, লম্বা পেটে, সাদা কালো আর ধনী গরিবের ভেদাভেদ চলেই আসছে। আজও আমাদের সমাজের প্রেক্ষাপটে যখনই আমরা কাউকে সুন্দর বলি তখন সে মানুষটার এভারেজ হাইট স্লিম ফিট হওয়া চাই। আর beauty lies in the eyes of the beholder, অর্থাৎ সৃষ্টির প্রতিটি জিনিসের মধ্যে অপরূপ সৌন্দর্য লুকিয়ে আছে, শুধু সেটা দেখার মতো দৃষ্টিভঙ্গি চাই। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব ব্যতিক্রমধর্মী সৌন্দর্যের অধিকারিণী এমন কিছু নারী যাদের দেখলে আপনার সৌন্দর্য নিয়ে সারা জীবনের ধারণাটাই পাল্টে যাবে। নাম্বার 1, নাস্তিয়া জিতকোভা। এই নারী নিজের শরীরের অসাধারণ রঙের কারণে খ্যাতি অর্জন করেছেন। অন্যান্য সাধারণ মানুষের তুলনায় তার সারা শরীরের রং অনেক ভিন্ন। সে পুরোপুরি ধবধবে সাদা রঙের আবরণে মোড়ানো। নাক, মুখ, ঠোঁট সবকিছু, এমনকি চোখের পাতাও ধবধবে সাদা রঙের। সে জাপানে বসবাস করে ও জাপানি ভাষায় কথা বলে। সে গান গাওয়ার পাশাপাশি বিভিন্ন পারফরমেন্সে অংশগ্রহণ করে থাকে। বিভিন্ন বিখ্যাত ম্যাগাজিনে তার ছবি লাগানো হয়। তার স্কিন অনেক সেন্সিটিভ, তবে এত কিছুর পরেও সে তার জীবন ভালোভাবে উপভোগ করছে। আর বিখ্যাত সব ফটোগ্রাফাররা তার এই অনন্য রূপ নিয়ে অনেক এক্সপেরিমেন্টাল ফটোশ্যুটও করেছেন। নাম্বার 2, উইনি হার্লো। এই মহিলাটি তার শরীরের সাদা দাগের কারণে বিখ্যাত হয়ে গেছেন। তার এই সমস্যাটি ডান্সার মাইকেল জ্যাকসনের মতো ছিল, আর এই কারণে সে ছোটবেলায় আত্মহত্যাও করতে চেয়েছিল। তারপর থ্যাঙ্কফুলি সে কোনো একটি কারণে এই সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকেন। তারপরে এই চেহারাটি প্রথম সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশিত হলে কিছু কিছু মডেলিং এজেন্সির দিকে নজর পড়ে এবং তাকে মডেলিংয়ের কাজ করার প্রস্তাব দেওয়া হয়। শ্বেতরোগের কারণে তার মুখের এই সাদা দাগ দুপাশে সিমেট্রিক্যাল, যার কারণে সারা বিশ্বের কাছে তিনি একটি ইউনিক বিউটি হিসেবে সুপরিচিত। এইভাবে একজন বিখ্যাত মডেল হয়ে ওঠে। কিছু বিখ্যাত ম্যাগাজিন ও বিভিন্ন অ্যাডে তিনি কাজ করেছেন। তার ফলে তিনি নতুনভাবে জীবন শুরু করেছেন। নাম্বার 3, ডাকি থট। ডাকি থটকে আপনি প্রথমবার দেখলে একটি পুতুল মনে করতে পারেন। ডাকি সুইডেনের অধিবাসী, কিন্তু তার জন্ম হয়েছিল অস্ট্রেলিয়ায়। তার জনপ্রিয়তা তখন থেকে শুরু হয় যখন সে অস্ট্রেলিয়ার একটি মডেলিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, আর তার এই ইউনিক লুকের কারণে সকলে লক্ষ্য করেন। কিন্তু সব কিছু এত সহজ ছিল না। শুরুর দিকে সোশ্যাল নেটওয়ার্কে অনেকেই তাকে অপছন্দ করেছিলেন শুধু তার শরীরের রঙের কারণে, কিন্তু সময়ের সাথে সাথে লোকজন তাকে পছন্দ করতে শুরু করে, আর আজ সে একজন বিখ্যাত সেলিব্রিটি মডেল। আপনাদের মধ্যে যারা যারা এই থট রাখেন যে কালো হওয়ার অর্থ হচ্ছে অসুন্দর, তারা ডাকির কাছ থেকে একটি শিক্ষা নিতে পারেন।
Number 4, Molly Bear. Molly Bear পেন্সিলভেনিয়াতে 1997 সালে জন্মগ্রহণ করেন। সে যখন ছোট ছিল তখন থেকে সে স্বাভাবিকের চেয়ে একটু বেশি তাড়াতাড়ি বাড়তে শুরু করে, যেটা প্রাপ্তবয়স্ক হওয়ার পর একসময় 180 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। তার চেহারাও ছিল অসাধারণ। তার শরীরে প্রত্যেকটা অঙ্গ অন্যান্য মেয়েদের থেকে ছিল একটু অদ্ভুত, আর মাথাটিও ছিল এলিয়ানের মতো দেখতে। সে তার উচ্চতা নিয়ে মোটেও বিরক্ত নয়, বরং এটি নিয়ে সে আরও গর্বিত, যার কারণে সারা পৃথিবীতে তিনি অনেক খ্যাতি অর্জন করেছেন। 2014 সালে প্রথম মডেলিংয়ের কাজ শুরু করেন, আর কিছুদিনের মধ্যেই সে অনেক খ্যাতি অর্জন করেছেন। অনেকগুলো ম্যাগাজিন ও খবরের কাগজে থাম্বনেইল হিসেবে তার ছবি লাগানো হয়, এতে সে অনেক গর্বিত। নাম্বার 5, হারনাম কর। আপনি যদি ভেবে থাকেন দাড়ি শুধুমাত্র ছেলেদেরই হয়ে থাকে, তাহলে আপনারা ভুল ভেবেছেন। হারনাম কর ব্রিটেনে বসবাস করে। বর্তমানে সে একজন বড় মডেল। তার বর্তমান বয়স হচ্ছে 34 বছর, কিন্তু তার মুখে দাড়ি গজানো শুরু হয় মাত্র 12 বছর বয়স থেকে। এর কারণ হচ্ছে হরমোনের ইমব্যালেন্স। এসবের কারণে প্রথমত তাকে অনেক প্রবলেম ফেস করতে হয়েছিল। তাকে দেখে লোকজন পুরুষ ভাবত, তবে যখন তারা কাছ থেকে দেখত তখন তারা বুঝতে পারত তিনি একজন মেয়ে। তখন লোকজন তার দিকে ফিরে ফিরে দেখত। এসবের কারণে হারনাম অনেক বেশি পরিমাণে প্রবলেমের সম্মুখীন হয়। কয়েকবার সেভিং ও আলাদা আলাদা উপায় ব্যবহার করেছিল তার মুখের এই চুলগুলো বাদ দেওয়ার জন্য, কিন্তু এতে তার কোনো লাভ হয়নি। তার দাড়িগুলো কখনোই চিরতরে শেষ করতে পারেনি সে। এরপর সে যখন বুঝতে পারল যে এগুলোতে তার কোনো লাভ হবে না, তখন সে ঠিক করলো সে যেমন সে নিজেকে তেমনই একসেপ্ট করে নেবে। সে নিজেকে সম্পূর্ণ দুনিয়ার সামনে তারপর থেকে তুলে ধরা শুরু করলো। আজ সে একজন সাকসেসফুল মডেল। নাম্বার 6, ধ্রুব প্রেস্টা। 28 বছর বয়সী ধ্রুব প্রেস্টা মডেল জগতে সুনাম অর্জনকারী একজন অন্যতম সোশ্যাল মডেল। ছোটবেলা থেকে তার স্বপ্ন ছিল একজন বড় মডেল হওয়ার, তাই সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার 2 সপ্তাহ পরে লস অ্যাঞ্জেলেসে থাকতে শুরু করে। তার সবচাইতে অবাক করার দিকটি হচ্ছে তার শরীরের উচ্চতা। তার শরীরের উচ্চতা হলো মাত্র 3 ফিট 4 ইঞ্চি। এই উচ্চতা নিয়ে মডেলিংয়ের কাজ শুরু করে সে। মডেলিংয়ের স্বাভাবিক মানদণ্ড ভেঙে দিয়েছে এবং নতুন একটি মানদণ্ড স্থাপন করেছে। তার শরীরের উচ্চতা একটি বামনের মতো হলেও তার ফেস কাটিং ও অন্যান্য বডি পার্টস একটি স্বাভাবিকের মতোই। মডেলিংয়ে সাধারণত কম উচ্চতার লোকজন কাজ করতে পারে না, সেটি ভেবে কখনোই সে স্বপ্ন দেখা বাদ দিত না। একদিন এই স্বপ্ন পূরণ করতে পারবে এইভাবে অনুপ্রেরণা পেত সে। প্রথমে যখন তার ছবি ইনস্টাগ্রামে ছাড়া হয় তখন লোকজন তার এই ইউনিক চেহারাটির দিকে লক্ষ্য করেছিল। তার অসাধারণ ছোট ও তার মায়াবী চেহারা সকলকে মুগ্ধ করেছিল। এভাবে সে একজন ফেমাস মডেল হয়ে ওঠেন। বর্তমানে খবরের কাগজ ও বিভিন্ন কমিক হেডলাইনে তার ছবি লাগানো হয়।
এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে ইউনিক ফেসের কিছু নারীদের কথাই বলেছি, কিন্তু এখন আমি আপনাদেরকে বলবো অদ্ভুত ফিচার সমৃদ্ধ একজন পুরুষ সম্পর্কে, গডফ্রে বাগুমা। এই ব্যক্তির ব্যাপারে আপনার জেনে হয়তো একটু কষ্ট লাগতে পারে। তার চেহারা দেখতে সাধারণ মানুষের কাছে অনেকটা বিশ্রী, যেটা অনেকটা বানরের মতো দেখতে। কিন্তু মজার ব্যাপার হলো তার এই চেহারা নিয়ে সে কখনো আনহ্যাপি থাকতো না, সে কখনো অসন্তুষ্ট ছিল না। তার এই চেহারা তাকে অনেক পরিচিতি এনে দিয়েছে। তার এই চেহারা নিয়ে প্রথমবার একটি বিয়ে করেছিলেন সে, যেখানে সে দুটি বাচ্চার পিতা হন। সে সিদ্ধান্ত নিয়েছিলেন যে তার পরিবারের জন্য কিছু টাকা ইনকাম করতে হবে, কিন্তু এই চেহারার কারণে সে কোথাও কিছুই করতে পারছিলেন না, কেননা তার এই লুকের কারণে তাকে কেউ কাজে রাখতো না। কিন্তু ভাগ্যের কেমন বিচার দেখুন, তার এই অদ্ভুত চেহারার কারণে সে আজ অনেক ফেমাস হয়ে গেছেন। এখন তার বাইরে গিয়ে ইনকাম করার কোনো প্রয়োজনই পড়ে না। সে video বানায়, গান গায় এবং বিভিন্ন ধরনের পারফরমেন্স করে, সেগুলো দিয়ে তার সংসার অনায়াসেই চলে যাচ্ছে এবং সে অনেক সুখী জীবনযাপন করছে। আপনাদের মধ্যে যারা যারা নিজের লুক নিয়ে অসন্তুষ্ট, তারা এই মানুষটিকে দেখে অনেক কিছুই শিখতে পারবেন। তো এই ছিল সারা পৃথিবীর এমন কিছু মানুষ যারা নিজেদের ইউনিক বিউটির জন্য বিশ্ববিখ্যাত। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার এই লিস্টে থাকা কোন মানুষটিকে দেখে আপনার সবচেয়ে বেশি অবাক লেগেছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।